এক, একে চন্দ্র।
এক, একে চন্দ্র।
দুই, দুইয়ে পক্ষ।
দুই, দুইয়ে পক্ষ।
তিন, তিনে নেত্র।
তিন, তিনে নেত্র।
চার, চারে বেদ।
চার, চারে বেদ।
পাঁচ, পাঁচে পঞ্চবাণ।
পাঁচ, পাঁচে পঞ্চবাণ।
ছয়, ছয়ে ঋতু।
ছয়, ছয়ে ঋতু।
সাত, সাতে সমুদ্র।
সাত, সাতে সমুদ্র।
আট, আটে বসু।
আট, আটে বসু।
নয়, নয়ে নবগ্রহ।
নয়, নয়ে নবগ্রহ।
দশ, দশে দিক।
দশ, দশে দিক। প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং এরকম শিক্ষণীয় ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমরা খেলার ছলে এবং মজার ছলে এরকম শিক্ষণীয় ভিডিওগুলো দেখতে পারো এবং এর থেকে শিখতে পারো।